ফের ধর্ষণ, এবার দক্ষিণ 24 পরগনার Baruipur এর ফুলতলা এবং বেহালার Haridevpur এ। টালিগঞ্জের Haridevpur এ এক মহিলাকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। পাড়ার এক প্রতিবেশী তাকে ধর্ষণ করেছে বলে অভিযোগ। অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পেশায় সে অটো চালক। রবিবারই তাকে আদালতে তোলা হয়। তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। এদিকে Baruipur এর ফুলতলায় এক মহিলাকে ধর্ষণ করে রাস্তায় ফেলে চলে যাওয়ার অভিযোগ উঠেছে। সোমবার সকালে রাস্তার পাশে ওই মহিলাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তাকে ধর্ষণ করা হয়েছে বলে ওই মহিলার অভিযোগ। খবর পাওয়ার পর Baruipur থানার পুলিশ ঘটনাস্থলে যায়। ওই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দিল্লি গণধর্ষণ কাণ্ড নিয়ে মানুষের ক্ষোভ যুক্তিসঙ্গত বলেছেন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ। পাশাপাশি শান্তি এবং সম্প্রীতি বজায় রাখার জন্য আবেদন জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী তাঁর জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, দিল্লিতে ওই ছাত্রের সঙ্গে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তা রীতিমতো নিন্দনীয়। দিল্লিতে চলন্ত বাসে ছাত্রীর গণধর্ষণ নিয়ে গত কয়েকদিন ধরে ক্ষোভে উত্তাল হয়েছে রাজধানী। রবিবার পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায় জনতার। রবিবারই দিল্লির মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিত শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য অনুরোধ জানিয়েছিলেন। আজ প্রধানমন্ত্রী মনমোহন সিংহ জাতির উদ্দেশ্যে এ বিষয়ে ভাষণ দিতে গিয়ে বলেন, মানুষের ক্ষোভ যথেষ্ট যুক্তিসঙ্গত। তিনি নিজেও তিন কন্যার পিতা। ওই তরুণীর সঙ্গে যা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়। তিনি বলেন, মানুষের অনুভূতি তিনি বুঝতে পারছেন, তবে হিংসা কোনো বিষয় সমাধান নয়। তাই প্রত্যেককে শান্তি বজায় রাখার আবেদন জানিয়েছেন তিনি। প্রধানমন্ত্রী দেশবাসীকে আশ্বস্ত করেছেন, মহিলাদের নিরাপত্তা ব্যবস্থা কঠোর থেকে কঠোরতর করতে যা যা করা দরকার তিনি করবেন। উত্তর 24 পরগনার আমডাঙ্গার আঘাটা হাই স্কুলের পর এবার পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ির কুসুমপুর হাই স্কুল। রবিবার কুসুমপুর হাই স্কুলের পরিচালন সমিতির নির্বাচন ছিল। অভিযোগ, নির্বাচনের আগে থেকে সিপিএম প্রার্থীদের মনোনয়ন তুলে নেওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছিল। নির্বাচনে তৃণমূল জয়লাভ করার পর গভীর রাতে সিপিএমের বিনন্দপুর শাখা অফিসে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। অভিযোগের তীর তৃণমূলের দিকে। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূলের পাল্টা দাবি, সিপিএম নিজেরাই তাদের পার্টি অফিসে আগুন লাগিয়েছে। রাজ্যে স্কুল কলেজ নির্বাচন ঘিরে সংঘর্ষের ঘটনা নিয়ে এদিন সরকারের সমালোচনায় সরব হন প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদীপ ভট্টাচার্য।
পার্ক স্ট্রিট কালীঘাট কাণ্ড থেকেও কি শিক্ষা নিল না পুলিশ? ফের পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তা এবং অভিযোগকারিনীর সঙ্গে অভব্য আচরণের অভিযোগ। এবার কাঠগড়ায় লেক থানা। পুলিশের উচ্চপদস্থ কর্তারা জানিয়েছেন, ওই মহিলার অভিযোগ খতিয়ে দেখবে পুলিশ। আশ্বাস তো মিলল, কিন্তু শিক্ষা নিল কই কলকাতা পুলিশ? অভিযোগ, থানায় গিয়ে হেনস্থা হতে হয়েছে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডের অভিযোগকারিনীকে। অভিযোগ, কালীঘাট থানায় অভিযোগ জানাতে গিয়ে অতিরিক্ত ওসির অভব্য আচরণের শিকার হতে হয় এক মহিলাকে। এবার অমানবিক মুখ লেক থানার।